প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি মার্কেটিং অভিজ্ঞতা শেয়ার করব। বাস্তব অভিজ্ঞতা, তিক্ততা, বিষাদ, ভালো মন্দ সব কিছুই আপনাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যারা মার্কেটে জব করতে চান অথবা আপনি ঢাকা থেকে পাইকারি মার্কেটের থেকে পাইকারি পণ্য কিনে এনে নিজের জেলা শহর দোকানপাটগুলোতে পাইকারি সেল করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। আমি বিগত দিন ধরে মার্কেটে কাজ করতেছি, ইনশাল্লাহ মার্কেট তো ভালোই সাড়া পাচ্ছি। আপনারা যদি কখনো আপনারা চিন্তা ভাবনা করেন যে মার্কেটিং করবেন, তাহলে একটু ধীরে সুস্থে আগাতে হবে। মনে রাখবেন, কোনো দোকানদার পুরো দোকান খালি রাখবে না আপনার জন্য, যে আপনি আপনার পণ্য নিয়ে যাবেন আর দোকানে ওই আপনার পণ্যটা নিয়ে থাকে থাকে সাজিয়ে রেখে দেবে আর আপনাকে নগদ টাকা দিয়ে দেবে। আপনি যখনই মার্কেটে বেরোবেন তখন এক এক ধরনের দোকানদার এক একটা ব্যবহার করবে আপনাদের সাথে, আপনারা এক এক ধরনের অভিজ্ঞতা অর্জন করবেন। এটাই হচ্ছে মার্কেটিং এর বাস্তব চিত্র। আমি শরীয়তপুর শহরের অনেকগুলি দোকানে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের আমি যে প্রোডাক্টটা সেল করি তাদেরকে সেই প্রোডাক্টের গুণগত মান, সেই প্রোডাক্টের কীরকম সবকিছুই তাদেরকে বলছি। অনেকে রেখেছে, আবার অনেকে রাখে নাই। আপনার যদি কখনো চিন্তা থাকে যে আপনি আপনার নিজের জেলা শহরগুলোতে মার্কেটিং করবেন, আপনি ভালো মানের পণ্যগুলি নিয়ে তাহলে মার্কেটিং করবেন, যাতে করে দাম তুলনামূলকভাবে যদি পারেন সবার সাথে সামঞ্জস্য রাইখা তারপর মার্কেটে সেল করার চেষ্টা করবেন। এরপরও যদি আপনার প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো হয় আর এটার দামটা একটু বেশি হয়, তাহলে চেষ্টা করবেন লাভ, যে পণ্যে যে লাভ করবেন আপনি অনেক তুলনামূলকভাবে কম লাভ করার চেষ্টা করবেন, তাহলে আপনার পণ্যটা দেখবেন সবাই ধীরে ধীরে ব্যবহার করার চেষ্টা করবে। আর আপনি বা আমরা যারাই ব্যবসা করি আমাদের সবারই একটা মূল মন্ত্র থাকবে, সেল বেশি লাভ কম, সেল বেশি লাভ করব। মানে লাভ করব, যে পণ্যতে আমরা দশ টাকা লাভ করার কথা সেখানে আমরা ষাট টাকা লাভ করব, দোকানদার তিন টাকা বেশি লাভ করুক কিন্তু আমার পণ্যটা বেশি সেল হবে। এরকম একটা চিন্তা ভাবনাকে সামনে রাখেই আপনারা বা আমরা যারাই মার্কেটিং এ কাজ করতে চাই সকলেই চিন্তাধারা থেকেই আমরা মার্কেটিং করব। আর আশা করি আমরা যারা যারা নতুন আছি, বেকার আছি, বেকার ভাই বোনেরা, আমরা কিছুটা কাজ করার চেষ্টা করব। হয় কারো ছোটখাটো একটা জব করার চেষ্টা করব, অথবা কেউ ব্যবসা শিখলে ব্যবসা দেওয়ার চেষ্টা করব, অথবা অনেক ধরনের টেকনিক্যাল যে কাজগুলি আছে সেই কাজ শিখে প্রশিক্ষণ দিয়ে আমরা ছোটখাটো কিন্তু সার্ভিসিং সেন্টার খুলতে পারি।
অনেকেই কিন্তু এ যাবৎকালে অনেকটা উন্নতি সাধন করেছে, তাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তারা কিন্তু আজ স্বাবলম্বী হয়েছে। তো আমরা কেন বেকার বসে থাকব? যে সকল ভাই বোনেরা বিদেশে আছেন, বিশেষ করে যারা সোজাসাপটা বলতে গেলে যারা প্রবাসী আছেন, তাদেরকে একটা কথা বলবো, আপনারা দেশে বাড়ি ঘর না করে আপনারা ছোটখাটো বিনিয়োগ করেন, ইনশাল্লাহ বিনিয়োগে কিন্তু ভালো রিটার্ন আসে। তো বিনিয়োগ যদি আপনারা করতে চান তাহলে আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনারা যার হাত ধরে দেশে বিনিয়োগ করবেন সে যথেষ্ট পরিমাণে ভালো লোক থাকে যেন। আর আরেকটা বিষয় সেটা খেয়াল রাখতে হবে, মানুষ বর্তমানে যত ভালোই থাকুক না কেন আপনাদের অবশ্যই ভালো যেই ডকুমেন্ট, এই ডকুমেন্টটা তৈরি করে রাখতে হবে। কেননা বর্তমানে মানুষ আপনার সাথে একটা সময় ভালো ব্যবহার করছে, সব সময় যে সে ভালো ব্যবহার করবে এটার কোনো গ্যারান্টি নেই। তাই কাজেই যার সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করেন বা যে কোনো ধরনের লেনদেন করেন, অবশ্যই আপনার ভালো ডকুমেন্ট পারপাস করে রাখবেন, যাতে করে আপনার থেকে যাতে করে যে যে কোনো মানুষ প্রতারণার শিকার না করতে পারে আপনাকে। এইদিকে আপনি সব সময় সচেতন থাকবেন। বেকার নয়, কাজ চাই, কাজ করে খেতে চাই, স্বাবলম্বী হতে চাই। নিজে চাকরি করব না, অন্যকে চাকরি দেওয়ার চিন্তা ভাবনা করব। এই মর্মেই আমাদের এগিয়ে যেতে হবে বহুদূর।